আজকে তোমাদের জন্য সেহরির আয়োজন করেছেন একজন প্রবাসী ভাই, তার বাবার মরহুম পিতার আত্মার মাগফিরাতের জন্য সেহরির আজকে আয়োজন করেছেন। এর মাধ্যম হয়েছে মানবিক বন্ধু ব্রাদার বাহার ভাই, তিনি আজকে ব্যবস্থাপনার মাধ্যম। তোমরা সকলেই প্রবাসী ভাইয়ের মরহুম পিতার জন্য তোমরা সকলেই দোয়া করবো, আল্লাহ তাআলা যেন ওনার পিতাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং ব্রাদার বাহার ভাই যে মানবিক কাজগুলো করছে, ব্রাদার বাহার ভাইয়ের জন্য তোমরা দোয়া করবা। এবং যারা মানবিক কাজ করতেছেন ব্রাদার বাহার ভাইয়ের সাথে সংগঠনের সহযোগী যারা আছেন, দাতা সদস্য যারা আছেন, সকলের জন্য তোমরা দোয়া করবা, আল্লাহ তাআলা যেন মানবিক কাজগুলো সঠিক সুন্দরভাবে করার জন্য তৌফিক দান করেন। এবং আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইয়ের জন্য তোমরা সকলে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ, তোমার খাঁটি বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তোমার প্রিয় বান্দা হওয়ার তৌফিক আল্লাহ তুমি দান করো আল্লাহ। আল্লাহ, বিশেষ করে মাওলা আজকে যিনি আল্লাহ সেহরির আয়োজন করেছেন, আল্লাহ প্রবাসী এক ভাই, আল্লাহ ব্রাদার বাহার ভাইয়ের মাধ্যমে একজন প্রবাসী ভাই আছে, সেহরির আয়োজন করেছেন এই তিন বাচ্চাদেরকে নিয়ে মাওলা। আল্লাহ আল্লাহ শিশুদের খাবারের আয়োজন করেছেন আল্লাহ, এই প্রবাসী ভাইয়ের মরহুম পিতাকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ প্রবাসী ভাইয়ের মরহুম পিতাকে আল্লাহ পিতার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কবরকে আল্লাহ মরহুম পিতার কবরকে আল্লাহ তুমি জান্নাতের আল্লাহ সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করিয়া দাও। আল্লাহ কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত বানায়া দাও। আল্লাহ প্রবাসী ভাইয়ের আল্লাহ কামাই রোজগারে বরকত দান করিয়া দাও। আল্লাহ প্রবাসী জীবন সুখ এবং শান্তিময় করে দাও। আল্লাহ তুমি প্রবাসী সুন্দরময় জীবন যাপন করার তৌফিক আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ প্রবাসী ভাইয়ের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন মাওলা, আল্লাহ সকলকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ যারা জীবিত আছে দীর্ঘ হায়াত তৈয়বা তবিলা দান করো আল্লাহ। আল্লাহ সুস্বাস্থ্য জীবন আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ আহমদ রশিদ ব্রাদার বাহার ভাই যে সকল মানবিক কাজ হাতে নিয়েছেন, প্রত্যেকটি মানবিক কাজ সুন্দর সঠিকভাবে আল্লাহ আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ বেশি বেশি মানবিক কাজ করার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মানবিক ব্রাদার বাহার ভাইয়ের সাথে যে সকল সদস্যরা রয়েছে, যারা দাতা সদস্য আছে মাওলা, আল্লাহ সকলকে আল্লাহ মানবিক কাজে অংশগ্রহণ করার তৌফিক আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ এছাড়াও যারা মানবিক কাজ করতেছে মাওলা সকলকে আল্লাহ তুমি আল্লাহ কবুল করো।
আল্লাহ, এছাড়া কত কিছুদিন পূর্বে ব্রাদার বাহার ভাই আমাদের এতিমখানায় আরো খাওয়ার আয়োজন করেছেন মাওলা। আল্লাহ তুমি আল্লাহ ব্রাদার বাহারকে মাফ করিয়া দাও। আল্লাহ ব্রাদার বাহার ভাইয়ের সাথে যারা এই সকল মানবিক কাজে অংশগ্রহণ করেছে সকলকে মাফ করিয়া দাও। আল্লাহ সকলে কামাই রোজগারে বরকত দান করিয়া দাও, সকলে পেরেশানি দূর করিয়া দাও। আল্লাহ সকলে সুস্থতার জিন্দেগি আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যের ভিতরে আল্লাহ কামাই রোজগারে আল্লাহ চাকরিতে আল্লাহ বরকত দান করিয়া দাও। আল্লাহ সামনে পবিত্র ঈদ, আল্লাহ সুন্দরভাবে ঈদ উদযাপন করার তৌফিক আল্লাহ তুমি সকলকে আল্লাহ দান করো মাওলা। আল্লাহ আমাদের এতিমখানাকে তুমি কবুল করো। আল্লাহ এতিমখানার শিশুদেরকে সঠিকভাবে আল্লাহ ঈদ উদযাপন করার তৌফিক দান করো মাওলা। আল্লাহ যারা এতিমখানায় সহযোগিতা করতেছে মালিক আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করো, সকলের দানকে কবুল করো, সকলের সহযোগিতাকে আল্লাহ তুমি কবুল করো মাওলা। আল্লাহ বিশেষ করে মাওলা যে মরহুম আল্লাহ যে প্রবাসী ভাই মরহুম পিতার জন্য আজকে দোয়ার আয়োজন করেছেন, সেই আয়োজন করেছেন মাওলা, উনার মনের মাকসাদকে আল্লাহ তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ তুমি ব্রাদার বাহার ভাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।